কালকে সারা রাত বাচ্চার জ্বর, নিজের জ্বর, নিজের জ্বর ঠিক আছে, নিজের জ্বর তাও মানা যায়, বাচ্চার জ্বর সারা রাতই মোটামুটি জেগেছিলাম। জেগে থাকার পর আজকে হচ্ছে যে উঠতে উঠতে প্রায় হচ্ছে যে এখন কয়টা বাজে, প্রায় বারোটার মতো বেজে গিয়েছে। মানে শোয়ার থেকেই উঠতে পারছিলাম না, তাও কি করার, আর উঠতে তো হবে, কিছু করার নাই। ঘরটর গুছাতে হবে, বাচ্চার টেক কেয়ার করতে হবে, সবই করতে হবে। চলুন আজকে আপনাদের সাথে আমার হচ্ছে যে একটা ছোটোখাটো ডেইলি ব্লগ শেয়ার করি।
ঘুম থেকে ওঠার পর আমি হচ্ছে যে সবসময় আগেই হচ্ছে যে বেডটা গুছিয়ে রাখি। বেডটা গুছিয়ে রাখলে এমনিতেও মন ভাল লাগে। বেড অগোছালো দেখলে ওইটা ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর মনে হয় যে কত কাজ যেন এখনও বাকি আছে। যদি বেডটা গুছিয়ে ফেলি তাহলে মনে হয় যে অনেকটা কাজই হয়তো বা এগিয়েই ফেলেছি, এরকম আর কি। আর এইদিকে হচ্ছে যে আমি বেডটা গুছাচ্ছিলাম।
দেরি করে ওঠার কারণে এক গাদা কাজ জমে আছে, কোনটা রেখে কোনটা করবো কিচ্ছু বুঝতেছি না। এই দেখেন সোফার উপরে কতগুলো কাপড় চোপড়, আর ও তো আছেই। আর এইদিকে হচ্ছে যে পাখিগুলোকেও খাবার দিয়েছি কিনা কে জানে, দিয়ে গিয়েছে মনে হয়। অবশ্য এই পাখিগুলোর দায়িত্ব আমি রাখি না, এর দায়িত্ব হচ্ছে যে আমার হাজব্যান্ডের, তা হচ্ছে মাঝে মধ্যে আর কি দেখি। আপনাদের সাথে আমার ঘরের অবস্থা শেয়ার করি। এই দেখেন আমার ঘরের অবস্থা, দেখেন আমার ঘরের অবস্থা। মানে রাতে কোনো কাজই গুছিয়ে রাখতে পারি নাই, এখন হচ্ছে দিশেহারার মতো লাগতেছে, শরীরও ভালো না। দেখি রুমটা গুছিয়ে নিই, হ্যাঁ। তারপর
এই হচ্ছে যে আমার বেডরুমের অবস্থা, কিন্তু এখন এগুলো কিছুই গুছাবো না। এখন হচ্ছে যে যাই রান্নাঘরে যাই, গিয়ে হচ্ছে বাচ্চার খাবারটাকে রেডি করি। আজকে খাবার রান্নার এত পেরেশানি নাই কেন, আজকে হচ্ছে যে আমার সাহেব বাসায় নাই, উনি কাজে বের হয়েছে, মানে ইভেন্টে বের হয়েছে, উনি আসতে আসতে রাত হবে, তো এত বেশি টেনশনও নাই। আর ম্যাক্সিমাম টাইমে দেখা যায় উনি রাতেই খাওয়া দাওয়া করে, মানে বাহিরেই খাওয়া দাওয়া করে, আর রাতেই ম্যাক্সিমাম টাইম বাসায় খাওয়া দাওয়া করে। এই কারণে হচ্ছে যে আমার রান্নার প্যারা এরকম থাকে না। এই তো আমার রান্নাঘর, এগুলো রাতে কিছুটা ধুয়ে রেখেছিলাম, আর এগুলা ধোয়াধুয়ি করতে পারি নাই, এখন এগুলাই ধোয়াধুয়ি করব। এই যেগুলো যা যা আছে একদম খুব বাজে অবস্থায় আছে। জানলাগুলো আগে খুলে দিই, মানে লেট করে ঘুম থেকে উঠলে কোনো কাজই মনে হয় ফুরাইতে চায় না, কি রেখে কি করবো এরকম একটা অবস্থা। প্রথমেই হচ্ছে যে আমি এই সাইডটা আগে খালি করে নিব। আগে ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিলে আস্তে আস্তে তরকারিটা রান্না করে ফেলতে পারবো। ভাতটা বললাম না, রাতে যদি কাজ টাজ গুছিয়ে না রাখি তাহলে হচ্ছে যে অর্ধেক কাজই পড়ে থাকে। এই কাজগুলো অন্তত গুছিয়ে রাখলে মনে হয় অনেকটা কাজই আমার এগিয়ে থাকে। আসলে একা থাকি আর কয়েকজন নিয়ে থাকি, কাজ তো সব সংসারে কম বেশ থাকে। আর যারা কাজ করে তাদের সব সময়ই কাজ থাকে, আর যারা বলে কি কাজ কি কাজ, আসলে তারা কাজ করতে জানে না দেখে মনে হয় তাদের কাছে কখনোই কাজ লাগে না চোখে। মানে জিনিসপত্র পরিষ্কার রাখা, গুছিয়ে রাখা আসলেই খুব টাফ। একদিন না করলেই মনে হয় যে পরের দিন অনেক কাজ জমে যায়। হচ্ছে যে আগে সিঙ্কটা পরিষ্কার করে হচ্ছে যে পরে থালা বাসনগুলো মাজবো। এখন হচ্ছে যে সবগুলা থালা বাসন হচ্ছে যে ভালো করে মেজে নিব, মানে এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে ভালো করে মেজে এগুলা ধুয়ে রাখবো। ভাতটা বসিয়ে দিয়ে এখন হচ্ছে যে থালা বাসন সব কিছু ধোয়াধুয়ি করে ফেলেছি। এখন হচ্ছে যে যাই টেবিলটা একটু গুছিয়ে ফেলি। টেবিলটা একদম অগোছালো অবস্থায় আছে, খুবই মেসি হয়ে আছে। দেখি এখানে যে বাচ্চার জন্য কিছু ফ্রুটস। আমার বাচ্চা হচ্ছে যে এই কমলা খাওয়ার মধ্যে আর হচ্ছে যে এই আনার, এই দুইটা ফল ছাড়া ও কোনো ফলই ওকে আমি খাওয়াতে পারি না, কখনই পারি না। এই খাওয়ার সময় এই কমলাটা কি বলে এটাকে, দেশি যে কমলাটা, ওই কমলাটা হচ্ছে যে আবার ওই কমলা কমলা কালার যে কমলা, ওইটা একদমই খায় না। এই দেখেন আমার একটা শখের পাতিল ছিল এটা, ওইটা আমার হাত থেকে ওই দিন পড়ে হচ্ছে যে ভেঙে গিয়েছে। শখের জিনিস বলে না, থাকে না, টিকে না বেশি দিন, এই হচ্ছে অবস্থা। তারপর এটা আমি ফেলি না, এটা রেখে দিয়েছি। টেবিল অলমোস্ট গুছিয়ে ফেলেছি। এখন হচ্ছে যে বাচ্চাকে খাওয়াবো, খাওয়িয়ে হচ্ছে যে বাকি কাজ করব। বাচ্চাকে খাওয়িয়ে ফেললে হচ্ছে যে অর্ধেক কাজই কমে যায়, মানে খুব পেরেশানি কমে যায় যে অন্য কাজ অনায়াসে করে মানে করা যায় আর কি। বাচ্চাকে খাইয়ে দাইয়ে এখন হচ্ছে যে মোটামুটি সব কিছুই গুছিয়ে ফেলেছি। এখন হচ্ছে ডিরেক্ট রান্নাঘরে যাব রান্না করার জন্য। বাচ্চার খাওয়ার টেনশন শেষ, এখন আমার খাওয়ার টেনশন আর কি। ফ্রিজে কি আছে? হ্যাঁ, এখানে কিছু ঢেঁড়স আছে, আর দেখি কি আছে। এখানে দুইটা মূলা আছে। এখন দেখি কি রান্না করা যায়। দেখি ঢেঁড়সগুলো দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করে ফেলবো। রাতে হচ্ছে যে আমি পেঁয়াজ রসুন হচ্ছে যে কেটে রেখেছিলাম মশলা করার জন্য, এগুলো এখন ব্লেন্ড করে ফেলি। জানতে চেয়েছেন আমার এই ব্লেন্ডারটার কথা। এটা হচ্ছে যে মিয়াকোর একটা ব্লেন্ডার। এটার সাথে তিনটা জগ থাকে, একটা জুসার, আরেকটা মশলা করার, আরেকটা হচ্ছে যে এটাতে হচ্ছে যে কি বলে জিরা, তারপর হচ্ছে গরম মশলা, এগুলো গুঁড়া করার। একদম কিন্তু ভালোই ভালোই, আমি প্রায় তিন বছরের মতো এটা ইউজ করতেছি। তো জানিয়ে দিলাম, একটা আপু হচ্ছে যে আমার কাছে এই ব্লেন্ডারের ডিটেলসটা চেয়েছিল। আমি হচ্ছে যে এখন সবজিগুলো সবগুলাকে একটু ভিজিয়ে নেই, ভিজিয়ে রেখে কতক্ষণ রাখার পর অন্য কাজে চলে যাই। আর কিছু ডাল হচ্ছে যে ভিজাবো এখন, ওই সন্ধ্যায় একটু দেখি পেঁয়াজু বানানো যায় কিনা, ভিজিয়ে রাখি, ভালো লাগলে বানিয়ে ফেলবো। বাচ্চা অসুস্থ, আসলে কোনো কাজই করতে ইচ্ছা করে না ওইভাবে এক্সট্রা করে, না খেয়ে থাকতে ইচ্ছে করে, তারপর কাজ করতে ইচ্ছা করে না। রান্নাবান্না শেষ করলাম, কোনো রকমে আর কি টুকটাক রান্নাবান্না করলাম। এখানে হচ্ছে বাচ্চার জন্য আলু ভাজি করেছি, আলু ভাজি বেগুন দিয়ে করেছি। ও আলু ভাজি ছাড়া কিছুই খেতে চায় না, আলুর সাথেই চেষ্টা করি আর কি। আর এটা হচ্ছে যে আমার কাচকি গুঁড়া মাছ, মাছগুলো দেখা যাচ্ছে না, কেমন হয়েছে কালার সবাই বলবেন। রান্নাবান্না শেষ করে পাকের ঘর পুরো একদম ক্লিন ক্লিন করে ফেলেছি, কাজও শেষ এখন রান্নাঘরের। এক গাদা কাপড় চোপড় হয়েছে, এগুলো সব গুছাতে হবে। এখন আর ধরছি না কাপড় চোপড়গুলা, এখন অনেকটাই লেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে শাওয়ার নিয়ে নিব। শাওয়ার শেষ করে হচ্ছে যে আমি এত তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, আমার এত ক্ষুধা লেগেছিল যা বলার বাহিরে। তখন অলমোস্ট হচ্ছে যে সাড়ে চারটা কি পাঁচটা বাজতেছিল। তো ভেবেছিলাম যে জামা কাপড়গুলো হচ্ছে যে গুছাবো না, কিন্তু আমার না কাজ ফেলে রাখতে একদমই ভালো লাগে না। যখনকার কাজ তখনকার না করলে একটুও ভালো লাগে না। পরে হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি।
আমি না এই জামা কাপড়গুলো গুছানোর পর আর কোনো রকম এনার্জি পাচ্ছি, মানে কোনো রকম এনার্জি পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে আমার আবার জ্বর আসতেছে, আমি হয়তো বা ঘুরিয়ে পড়ে যাবো, এরকম একটা অবস্থা। মানে এখন যে জামা কাপড়গুলো নিয়ে আমি জায়গা মতো রাখবো ওইটুকু এনার্জিও আমার নাই। তো আজকের ব্লগ আমি এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।